আল্লাহ তুমি দয়ার সাগর, তুমি রহমান। আল্লাহ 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 আল্লাহ। তোমার দয়ায় বেঁচে আছে, তোমার দয়ায় বেঁচে আছে সকল জীবের প্রাণ। আল্লাহ তুমি দয়াবান। আল্লাহ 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 তুমি দয়ার সাগর, তুমি মেহেরবান। আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার দয়ায় বেঁচে আছে, তোমার দয়ায় বেঁচে আছে সকল জীবের প্রাণ। আল্লাহ তুমি দয়াবান। আল্লাহ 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 আল্লাহ। তোমার দোস্ত হাবিবুল্লাহ আগে তারে বানাইয়া কুদরতের ইশারাতে রাখছ দয়াল লুকাইয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ। ফাক সুবহান কে ফারে বুঝিতে তোমার শান। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আয় আল্লাহ তাআলা, আমি গুনাহগার রে মাওলা, এই বাসপুরের তোমার বন্ধুর পাগলদেরকে নিয়ে পাগলা মামার স্মরণে, কবরবাসীদের স্মরণে মানুষগুলি সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে এই পর্যন্ত বসে আছে রে আল্লাহ।
আমরা তো 1-2 ঘন্টার জন্য আসছি, এই মানুষগুলি ঘন্টার পর ঘন্টা এখানে সময় দিছে। আল্লাহ, তুমি তাদের উপস্থিতি তোমার বন্ধুর উসিলায় কবুল আর মঞ্জুর করে নাও। দয়াল রে, এই পর্যন্ত যা কিছু আদায় করা হলো, জিকির আজকার, কোরআন তেলাওয়াত, আলোচনা, মিলাদ মাহফিল, সমস্ত কিছুর হাদিয়া আমার নবীর কদম মোবারকে কবুল আর মঞ্জুর করে নাও। সমস্ত নবী রাসূল, গাউস কুতুব, পীর মাশায়েখ, মুমিনিন মুমিনাত, এই দেশের 360 আউলিয়া, আমাদের প্রত্যেকের পীর মুর্শিদের দরবারে, পাগলা মামার দরবারে, কবরবাসীদের কবরে, এই বাসপুরের জমিনে কারো মা নাই, কারো বাবা নাই। আল্লাহ, মাফ চাই তোমার দরবারে, আব্বা আম্মার কবরগুলি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ, এই পাগলা মামার মাহফিলে টাকা দিয়া, পয়সা দিয়া, গায়ে খাইটা, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া, যারা যেইভাবে অক্লান্ত পরিশ্রম এই মাহফিলটার জন্য করছে, আল্লাহ, তুমি এর বিনিময় তাদেরকে দুনিয়া আখিরাতের কামিয়াব নসিব করে দাও। আল্লাহ, অনেকে অসুস্থ আছে, সাফা করে দাও। ঋণগ্রস্ত আছে, ঋণ পরিশোধের ব্যবস্থা করে দাও। ব্যবসায় লস আছে, ব্যবসায় বরকত দিয়া দাও। চাকরি করে চাকরিতে উন্নতি দান করে দাও। আল্লাহ, আল্লাহ, অনেকে বিদেশের জমিনে আছে, তাদের প্রবাসের জিন্দেগি সুখীময় করে দাও। ও দয়াল, যার যে কর্ম আছে, গাড়ি ঘোড়া চালায়, অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করে নাও। আল্লাহ, আমাদের সভাপতি মহোদয় জনাব শিশন ভুইয়া, ওনার আব্বা ইন্তেকাল করেছে, বিবিও চলে গেছে, মাও চলে গেছে। আল্লাহ, ওনার আব্বা আম্মা এবং ওনার পরিবার সহ আজকে যারা যেভাবে শরীক হয়েছে, প্রত্যেকের আপনজনের কবরগুলি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিয়া দাও, মা বোনদেরকে পর্দা করার তৌফিক দিয়া দাও, আমাদেরকে আমলের সাথে ইমানের সাথে জিন্দেগি নসিব করে দাও। এই মাহফিল পাগলা মামার উসিলায় কিয়ামত পর্যন্ত কায়েম দায়েম রাখো। আল্লাহ, যারা যেইভাবে শরীক হয়েছে প্রত্যেকের দানগুলি তুমি কবুল আর মঞ্জুর করে নাও। জানি না রে মাওলা, কোন দিন জানি ছাড়ব দুনিয়া, মরণের কালে আপনার হাবিবের জিয়ারত মিলাইয়া জবানে ফরাইয়া দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।